আমি ভাত খাই, আমি ভাত খাই না, আমি কি ভাত খাই, আমি কি ভাত খাই না, এই আমার ক্লাসটা করলে এই ধরনের যত প্রকার সেন্টেন্স আছে তোমরা অনুবাদ করতে পারবে। তাহলে ফুল ভিডিওটা দেখো, ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর tense বা কাল, ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে tense বলে। সহজ কথায় ক্রিয়ার সময় নির্দেশ করাকে tense বলে। এখন দেখব ক্রিয়া কিভাবে সময় নির্দেশ করে। আমি তিনটা ক্রিয়া লিখেছি, খাইতেছি, খাবো, খেয়েছিলাম। খাইতেছি মানে কাজটা বর্তমানে হচ্ছে, এটা বর্তমান সময়কে বোঝাচ্ছে। আর একটা ক্রিয়া খাবো, এটা ভবিষ্যৎ সময়কে নির্দেশ করছে। আর একটা খেয়েছিলাম মানে ক্রিয়াটা অতীত সময়কে নির্দেশ করছে। তাহলে ক্রিয়ার সময় নির্দেশ অনুযায়ী ক্রিয়া ইয়া tense প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. এখন present tense, past tense, future tense, এই প্রত্যেকটি tense আবার চার প্রকার। Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এমনি এই পাস্ট tense চার প্রকার, শুধু এখানে আমরা প্রেজেন্ট শব্দটা কেটে দিই, কেটে দিলে ওই পাস্ট টেন্সও এরকম চার প্রকার। যেমন পাস্ট যদি আমরা লিখি পাস্ট ইনডিফিনিট tense, আবার past continuous tense, past perfect tense, past perfect continuous tense. এরকম ফিউচার টেন্সের ক্ষেত্রেও শুধু আমরা চারটা টেন্সের সামনে ফিউচার শব্দটা বসিয়ে দেব। Future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তাহলে tense প্রধানত তিন প্রকার আর প্রত্যেকটা চার প্রকার, অর্থাৎ তিন চারে বারো প্রকার। বারো প্রকার টেন্সের আমরা প্রথম tense present indefinite tense নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রেজেন্ট ইনডিফিনিট tense কাকে বলা হয়?
বর্তমানে কোনো কাজ করা, হওয়া, ঘটা ইত্যাদি বোঝাতে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট tense হয়। এখন যেহেতু ক্রিয়া সময় নির্দেশ করাকে tense বলে, তাহলে ক্রিয়াপদের চিহ্ন দেখে দেখে আমরা tense খুঁজে বার করবো এটা কোন tense. তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense কে কিভাবে চিনব, চেনার উপায়, এবং চিনব এই ক্রিয়াপদের চিহ্ন দেখে। চেনার উপায়, তাহলে বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে ই, অ, এ, অন্তস্থ অ, ও, এন ইত্যাদি চিহ্ন থাকবে। তাহলে আমরা প্রত্যেকটা চিহ্ন যুক্ত বাক্য লিখি। এখানে তিনটি শব্দ আছে, আমি ভাত খাই। এখানে ক্রিয়াপদ হচ্ছে যে শব্দটি দ্বারা কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে বা ভার্ব বলে ইংলিশে। তাহলে এখানে খাই দ্বারা ক্রিয়া কাজ করা বোঝাচ্ছে, খাইটা হলো ভার্ব বা ক্রিয়া। তাহলে আমরা দেখলাম এই খাই শব্দটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, শেষে কি আছে? ই, খা যোগ ই, খা যোগ ই, অর্থাৎ এই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট tense. এখানে পড়া এই শব্দটি হলো ক্রিয়া, এটা দ্বারা কাজ করা বোঝায়। তাহলে এটাকে আমরা যদি ভাঙি, পর হসন্ত যদি দিই পর, তাহলে ডয়সনরার নিচে মনে মনে স্বরে অ আছে, তাহলে এটা বোঝা গেল শেষে ক্রিয়াপদের শেষে অ আছে, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense. সে বই পড়ে, তাহলে এটা হলো ক্রিয়াপদ পর যোগ এ, তাহলে ক্রিয়াপদের শেষে এ আছে, এটি প্রেজেন্ট ইনডিফিনিট tense. তাহলে যা, এটা হলো ক্রিয়াপদ, এটা দ্বারা কাজ করা বোঝায়। তাহলে যাকে যদি আমরা ভাঙি, তাহলে যা যোগ অন্তস্থ আ, মানে ক্রিয়াপদের শেষে অন্তস্থ আ আছে, অন্তস্থ অ আছে, তাহলে এটি বুঝবো প্রেজেন্ট ইনডিফিনিট tense. তাহলে কর যোগ উ, তাহলে ও আছে ক্রিয়াপদের শেষে, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense. এন, ওটা যদি বলি যে বাবা নামাজ পড়েন, ওরকম পরের পর যোগ এন, এরকম এই চিহ্নগুলো থাকলে আমরা বুঝবো প্রেজেন্ট ইনডিফিনিট tense. এই প্রত্যেকটি ইংরেজির স্ট্রাকচার বা গঠন প্রণালী চার প্রকার হয়ে থাকে। আমি প্রত্যেক প্রকার দেখাবো। এখানে প্রথমে হচ্ছে অ্যাফার্মেটিভ দেখাই।
অ্যাফার্মেটিভ হচ্ছে হ্যাঁ বোধক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা কোনো কিছু স্বীকার করা হয় সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্য, অ্যাফার্মেটিভ সেন্টেন্স। যেমন খাই, অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে এটা স্বীকার করতেছে এটা খাই। আর আমরা তো জানি যে ই আছে লাস্টে ক্রিয়াপদের শেষে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট tense এটা। তাহলে এই ধরনের এই ধরনের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের অনুবাদ আমরা কিভাবে করব, স্ট্রাকচার কিভাবে লিখব, সেটা হলো সাবজেক্ট থাকবে প্রথমে, subject plus verb plus object, subject plus verb plus object. যেমন আমি ভাত খাই, এটা আমরা অনুবাদ করবো কিভাবে? প্রথমে সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কাকে বলে? সাবজেক্ট হলো আমরা ক্রিয়াপদকে কে দ্বারা প্রশ্ন করব, যে উত্তর আসবে সেই সাবজেক্ট। এখানে তিনটা শব্দ আছে, আমি ভাত খাই। তাহলে এই তিনটা শব্দের মধ্যে একটা হচ্ছে সাবজেক্ট, একটা ভাত, একটা অবজেক্ট। তো আমরা ভার্ব চিনি, যেটা দ্বারা কাজ করা বোঝায় সেটা ভার্ব। তাহলে ভার্বকে যদি আমরা কে দ্বারা প্রশ্ন করি, আমি ভাত খাই, কে খায়? হ্যাঁ, ভাত কে খায়? উত্তর হচ্ছে আমি। তাহলে আমি হচ্ছে সাবজেক্ট। আর যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর যে উত্তর পাওয়া যায় সেটাকে অবজেক্ট বলে। যেমন খাই, কি খাই বা কাকে খাই, উত্তর আসবে ভাত, তাহলে ভাত হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা পেয়ে গেছি সাবজেক্ট পেয়ে গেছি, ভার্ব পেয়ে গেছি, অবজেক্ট পেয়ে গেছি। ইংরেজির ক্ষেত্রে সাবজেক্টের পরে ভার্ব বসে, বাংলার ক্ষেত্রে সাবজেক্টের পরে অবজেক্ট বসে, তারপরে ভার্ব। ইংরেজির ক্ষেত্রে একটু একটু উল্টা, হ্যাঁ, আর সাবজেক্টের পরে এই ভার্বটা এদিকে আসবে, অবজেক্টটা ওদিকে আসবে। তাহলে আমি ভাত খাই ইংরেজি হবে আই, তারপরে ভার্ব বসাবো খাই, খাই ইংরেজি হলো ইট, তারপরে অবজেক্ট ভাত, রাইস, হয়ে গেল। আমি ভাত খাই, I eat rice. তাহলে এরকম স্ট্রাকচার যত ধরনেরই আসলে এই স্ট্রাকচারে ফেলে দিলে অনুবাদ হয়ে যাবে। তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense, কারণ শেষে এ আছে, খেল যোগ এ, খেল যোগ এ, হুম, এবং অ্যাফার্মেটিভ। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী অনুবাদ করবো রহিম, রহিম প্লেস ফুটবল। এখানে প্লেস দেওয়া হলো, ভার্বের শেষে এস যোগ করা হলো। এখানে হলো যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি third person singular, third person singular কি কি? হি, শি, ইট এবং সিঙ্গুলার নাউন, সিঙ্গুলার নাউন। অর্থাৎ হি, শি, ইট এবং সিঙ্গুলার নাউন বলতে যে নাউন দ্বারা একটি ব্যক্তিকে বা বস্তুকে বোঝাবে সেগুলো হলো সিঙ্গুলার। এগুলো হচ্ছে এই এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
তাহলে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে। এই জন্য এখানে এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট রহিম, তারপরে ভার্ব হলো প্লে, প্লে প্লের সাথে আমরা এস যোগ দিয়েছি কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তারপর অবজেক্ট হলো ফুটবল। এই হচ্ছে আমরা অ্যাফার্মেটিভের স্ট্রাকচার। এখন আর একটা স্ট্রাকচার আছে, নাম্বার দুই স্ট্রাকচার আছে নেগেটিভ। নেগেটিভ মানে যে সেন্টেন্সে কোনো কিছু অস্বীকার করা হয় তাকে নেগেটিভ সেন্টেন্স বলে। তো প্রেজেন্ট ইনডিফিনিট নেগেটিভ সেন্টেন্সের অনুবাদ করার স্ট্রাকচার হলো subject plus do not oblique does not plus verb plus object. Object এই do not এবং ডাজ not, এই কোথায় do not বসবে এবং কোথায় ডাজ not বসবে। ডাজ not বসবে ওই যে বললাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ he, she, it, singular noun. Singular noun singular noun হচ্ছে যে নাউন দ্বারা একটি ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যেমন রহিম, করিম, চেয়ার, টেবিল, একটি ব্যক্তি বা বস্তুকে বোঝায়, এগুলো হলো সিঙ্গুলার। এগুলোর ক্ষেত্রে ডাজ not বসবে এবং do not do not বসবে। এগুলো বাদে এগুলো বাদে অন্যান্য, হ্যাঁ বাকি সকল, অর্থাৎ ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন, তারপরে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন ও third person plural number, third person plural নাম্বারের ক্ষেত্রে। অর্থাৎ সহজ ভাষায় যদি আমরা বলি যে he, she, name, it, singular noun, এই কয়টা বাদে বাকি সাবজেক্টের ক্ষেত্রে do not বসবে। রহিম ক্রিকেট, এই সেন্টেন্সটা না আছে তাহলে এটা নেগেটিভ সেন্টেন্স, কিন্তু আমরা চিনবো সবসময় ক্রিয়াপদ দেখে সেন্সটা চিনবো যেটা ইনডিফিনিট কিনা। এই যে খেলে, ক্রিকেট খেলে না, যে খেল, খেল যোগ এ, খেলে এ চিহ্ন আছে, তাহলে present indefinite tense. Indefinite tense বলে এটা প্রেজেন্টের নেগেটিভ স্ট্রাকচারে করতে হবে। তাহলে নেগেটিভ রহিম ক্রিকেট খেলে না, এটা ইংরেজি তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্টকে কে খেলে না? রহিম, রহিম। তারপরে আমরা do not দেবো না ডাজ not, যেহেতু he, she, name singular noun, Rahim কিন্তু সিঙ্গুলার নাউন, রহিম দ্বারা একটা নাউন, রহিম একটা নাউন, নাম বোঝাইছে এবং একটি ব্যক্তি বোঝাচ্ছে, এটা হলো সিঙ্গুলার নাউন। রহিম হচ্ছে সিঙ্গুলার নাউন, তাহলে আমরা ডাজ not বসাবো, Rahim does not does not, তারপরে খেলার ইংরেজি প্লে, তারপর অবজেক্ট কি খেলে ক্রিকেট, হয়ে গেল Rahim does not play cricket. তাহলে এটা অনুবাদ যদি আমরা করি স্ট্রাকচার অনুযায়ী, কে চিঠি লেখে না, সাবজেক্ট আমি, কে চিঠি লিখি না লেখে না আমি, আমি সাবজেক্ট, তাহলে আমি ইংরেজি হচ্ছে আই, তারপর do not হবে না ডাজ not হবে সূত্র অনুযায়ী, he she name it single noun এর মধ্যে নাই, হ্যাঁ এর মধ্যে আই নেই, কাজেই do not হবে, I do not, do not, তারপরে লেখা ইংরেজি write, I do not write a letter, letter, এটা হলো নেগেটিভ। এরকম হাজারো এরকম ক্রিয়াপদের চিহ্নযুক্ত হাজারো সেন্টেন্স আসবে, সেগুলো আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে নেগেটিভ স্ট্রাকচার দিয়ে করব। তিন নম্বর আসলো ইন্টারোগেটিভ ফর্ম। ইন্টারোগেটিভ অর্থাৎ ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক। তাহলে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাহলে তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটের ইন্টারোগেটিভ ফর্ম হবে এরকম, do oblique does plus subject plus verb plus object plus প্রশ্নবোধক। যেহেতু এটা প্রশ্নবোধক, এই সেন্টেন্সটা লাস্টে প্রশ্নবোধক চিহ্ন বসবে। তুমি কি যাও, এই যে ও আছে, যা ও, হ্যাঁ ও থাকলে তাহলে এটা আমরা চিনব প্রেজেন্ট ইনডিফিনিট tense, এবং প্রশ্নবোধক চিহ্ন আছে যেন ইন্টারোগেটিভ ফর্মে করব। তাহলে এটা ট্রান্সলেশন আমরা কীভাবে করব? প্রথমে do R does, সাবজেক্টটা তুমি, তাহলে ডু হবে, do you go to school. আমরা কি খেলা করি, ই আছে, কর যোগ ই, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রশ্নবোধক চিহ্ন আছে, এই জন্য ইন্টারোগেটিভ ফর্মে করতে হবে। তাহলে প্রথমে আনবো কি ডু। কেন ডু আনবো? He she it singular নাউনের মধ্যে নাই, সাবজেক্ট আমরা, আমরা হলাম উই, তাহলে প্রথমে ডু, তারপরে সাবজেক্ট হচ্ছে we, do we খেলা করা, প্লে, do we play, এখানে অবজেক্ট নাই, না থাকলে দিতে হবে না। তারপরে আমরা কি খেলা করি, do we play. হ্যাঁ, ডাসের একটা উদাহরণ দিই, সে কি ফুটবল Play। তাহলে শেষে কি আছে? খেল যোগে আছে, এ চিহ্ন আছে, এ চিহ্ন আছে, এই জন্য প্রেজেন্ট ইনডিফিনিট tense, ক্রিয়ার সাথে এ চিহ্ন আছে, এই জন্য প্রেজেন্ট ইনডিফিনিট tense, এবং প্রশ্নবোধক চিহ্ন আছে বলে ইন্টারোগেটিভ ফর্মে করতে হবে। তাহলে প্রথমে কি নিয়ে আসবো? ডু না ডাজ নিয়ে আসবো, কারণ হি সাবজেক্ট, এটা যদি সাবজেক্ট হয়, সাবজেক্টের হি ইংরেজি হচ্ছে, সে ইংরেজি হচ্ছে হি বা শি, তাহলে he she যেহেতু হয় তাহলে ডাজ আসবে প্রথম, ডাজ, তারপরে সাবজেক্ট he, does he, তারপরে ভার্ব প্লে, তারপরে অবজেক্ট ফুটবল, ফুটবল এবং প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখন আমরা চতুর্থ ফর্মে চলে আসবো, ইন্টারোগেটিভ নেগেটিভ। এই সেন্টেন্স দ্বারা প্রশ্ন করাও বোঝাবে, আবার না চিহ্ন, না নাই শব্দ থাকবে। হ্যাঁ, এই ধরনের স্ট্রাকচার দুইভাবে লেখা যায়, যেমন do oblique does plus subject plus not plus verb plus object plus প্রশ্নবোধক চিহ্ন বা নোট অফ ইন্টারোগেশন, অথবা অন সংক্ষেপে যদি আমরা সাথে ইয়া নিই don't don't oblique doesn't plus subject plus verb plus object plus প্রশ্নবোধক চিহ্ন। সে কি বই পড়ে না, মানে নাও আছে আবার প্রশ্নবোধক আছে, অর্থাৎ নেগেটিভতে না আর ইন্টারোগেটিভতে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে অনুবাদ করবো? এই যে এই স্ট্রাকচারে করব, এই দুইটা প্রথম স্ট্রাকচারে করে নিই। তাহলে প্রথমে এখানে এটা হচ্ছে সাবজেক্ট সে, তারপরে এটা হচ্ছে অবজেক্ট, তারপরে পড়া হচ্ছে ভার্ব। তাহলে প্রথমে আমার কি আছে? Do R does. Do দেবো না ডাজ দেবো? এখানে ডাজ দেবো, কারণ সে, সে ইংরেজি হচ্ছে হি, যেহেতু হি আছে তাহলে আমরা প্রথমে ডাজ দেব, ডাজ, তারপরে সাবজেক্ট, do ডাজের একটা দিলাম ডাজ, তারপরে সাবজেক্ট হি, তারপরে নট, তারপরে নট, তারপরে ভার্ব। ভার্ব কি? পড়া, পড়ার ইংরেজি হচ্ছে রিড বুকস, বুকস, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। এখানে বুকস দিলেও হবে, এ বুক দিলেও হবে। Does does he not read books, এটা হলো প্রথম স্ট্রাকচারে। আপনার দ্বিতীয় স্ট্রাকচার আমরা এভাবে করতে পারি, ওই এই নোটটাকে সংক্ষিপ্ত আকারে ডাজের সাথে নিয়ে আসতে পারি। হ্যাঁ, তাহলে এভাবে করা যায়, ডাজ ডাজন্ট, পূর্ণ নটের পূর্ণরূপ নিয়ে আসা যাবে না, সংক্ষিপ্ত রূপ নিয়ে আসতে হবে, সংক্ষিপ্ত রূপ নিয়ে আসতে হবে, নিয়ে গিয়ে doesn't he read books? এই তাহলে এটা ডাজ দিয়ে গেল। আর একটা আমরা ডু এর উদাহরণ দিই। আমরা কি নামাজ পড়ি না? তাহলে এটা কিভাবে করব? প্রথমে do R does, do আর ডাজের কোনটা নিয়ে আসবো? যেহেতু এখানে সাবজেক্ট আমরা, আমরা এটা সাবজেক্ট আমরা উই, তাহলে he she it singular নাউনের মধ্যে নেই, এই জন্য আমরা ডু নিয়ে আসবো। ডু, তারপরে সাবজেক্ট we, subject we, তারপরে not, not, তারপরে ভার্ব হলো say, say, do we not say Salah, Salah প্রশ্নবোধক চিহ্ন, do we not say Salah. অথবা আমরা যদি দ্বিতীয় নিয়মে করি তাহলে হবে don't we say Salah. এই তোমাদের জন্য হোম প্র্যাকটিস থাকছে, প্রত্যেকটা সেন্টেন্স এরকম চারটা করে করতে হবে। তাহলে বাবা নামাজ পড়ে, পড়ে, আমি নাস্তা খাই।